আমার খাজা বাবা আজমেরী দুই কুলেরই কুল। বাবারে, গুরু মানি মুর্শিদ রাসুল দয়াল নবী। নবীকে যদি আমরা না পাইতাম তাইলে দাড়ি টুপি সত্য মিথ্যার পার্থক্য কিছুই পাইতাম না। খাজা বাবা শাহজালাল শাহপরান শম্ভুগঞ্জি লালকুটি আমার দয়াল কাশিম হিয়াজুড়িকে যদি আমি না পাইতাম তাইলে সত্য কোনটা মিথ্যা কোনটা আসল প্রেম কোনটা বুঝতাম না। কেন কোরআন লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিনদের জন্য। বড় আশ্চর্যের বিষয়, এখন 6 বছরের ফোলাফাইনেরও হাফেজ বানায়। মুত্তাকিনে কোরআন জানবে কেন? মুত্তাকিনের একজন মুত্তাকিন হতে পারবে। অনেক কথা ওদিকে যাব না। তো আপনার ভাগ্যে যদি সৎ গুরু জুটে তাইলে মানব জন্ম সার্থক। সদ্গুরু যার ভাগ্যে জুটে না, রমেশ কয় তার জন্ম বিফল। যেই উস্তাদ ভালো তার শিষ্য ভালো হয়, ওস্তাদ গুণে শিষ্য হয়। ওস্তাদ যদি দুনিয়ামুখী হয়, ভণ্ড হয়, টাউট হয়, তাই গুরুকে সর্বকুলের শ্রেষ্ঠ ভাবতে হবে। এবং কি সাইর ফারার কোরআন শরীফের সাইর ফারার প্রথম আয়াতে আসছে লাং তানা লুল বিররু হাত্তা তুহিব্বুন, তোমার আত্মার চেয়ে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে হবে গুরুকে, তখন যাইয়া গুরুর দয়া প্রাপ্ত হবে, এর আগে না। গুরু বিনে এই সংসারে সব জানিবে ভুল। আমার কাশেমে নিজামে হিয়াজুড়ী দুই কুলের কুল। আমার খাজা মজিদ চিস্তি পাগল দুই কুলের কুল। আমার মজিদ চিস্তি পাগল আমার দুই কুলের কুল। আমার খাজা মজিদ চিস্তি আমার দুই কুলের কুল, দুই কুলের কুল। আমার কাশেমে নিজামে হিয়াজুড়ী দুই কুলের কুল। ওরে গুরু বিনে এই সংসারে সব জানিবা ভুল।
ওরে মুর্শিদি বিনে এই সংসারে সব জানিবে ভুল, কাশেম নিজাম হিয়াজুড়ী দুই কুলের কুল। আমার গৌসুল আজম মাইজভাণ্ডারী দুই কুলের কুল। ওরে অকুলের কুল যিনি সর্ব জায়গায় আছেন তিনি। ওরে অকুলের কুল যিনি, ওরে সর্ব জায়গায় আছেন তিনি। এশকের খনি তিনি অন্তরে ফুটায় ফুল। ওরে এশকের খনি তিনি অন্তরে ফুটায় ফুল। কাশেম নিজাম হিয়াজুড়ী দুই কুলের কুল। আমার খাজা মজিদ চিস্তি বাবা দুই কুলের কুল। বাবা আমাদের সঙ্গ লইয়া যারা আমাদের সাথে চলাফেরা করে ওরা নম্র হয়, ভদ্র হয়, মানুষকে দয়া মায়া করে। আর আমাদের মতো কিছু দাঁড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগড়িওয়ালার সঙ্গ লইয়া ফতুয়া শিখি মারামারি করে, কোবাকুবি করে, জঙ্গিবাদী করে, মানুষের ঘরবাড়ি ভাঙে। তাইলে গুরু যদি ভালো হয় তাইলে শিষ্য কখনো উগ্রবাদী হবে না। গুরু যদি নম্র হয়, ভদ্র হয়, তাইলে শিষ্য নম্র হবে, নরম হবে। এই জন্য যে আশেক বুঝিবে ভুল হারাইবে দুই কুল। ওরে যেই আশেক বুঝবে ভুল ওগো হারাইবে দুই কুল। দিবানিশি সেব গুরুর চরণের ধুল। ওরে দিবানিশি সেব মজিদের চরণের ধুল। দয়াল বাবা মজিদ চিস্তি দুই কুলের কুল। দয়াল বাবা মজিদ চিস্তি দুই কুলের কুল।
আমার দয়াল বাবা মাইজভাণ্ডারী দয়াল পলকে পার করে তরি। আমার খাজা মজিদ সৃষ্টি আমার কাশেমে নিজাম হিয়াজুড়ী দয়াল ওরে পলকে পার করে তরি। অদম পাগল বুঝিতে চায় হাকিকতের মূল, ওরে এই মহিনে বুঝিতে চায় হাকিকতের মূল। দয়াল বাবা মাইজভাণ্ডারী দুই কুলের কুল, আমার শম্ভুগঞ্জি লাল কুটি দুই কুলের কুল। গুরু বিনে এই সংসারে সব জানিবে ভুল, ওরে গুরু বিনে এই সংসারে সব জানিবে ভুল। দয়াল বাবা হিয়াজুড়ী দুই কুলের কুল, দয়াল বাবা মাইজভাণ্ডারী দুই কুলের কুল। আমার খাজা বাবা আজমিরি দুই কুলের কুল, আমার বড় পীর আব্দুল কাদের দুই কুলের কুল। আমার দয়াল নবী আমার মাইজভাণ্ডারী দুই কুলের কুল।